শুক্তো রেডি হয়ে গেছে, আর এটা চলে যাচ্ছে আজকের অর্ডারের পার্সেলে। নানান রকম সবজি দিয়ে গরমকালে সজনে ডাঁটা আছে, গাজর, বিনস, রাঙা আলু, এমনি আলু, বেগুন, উচ্ছে, পেঁপে, নানান পদ দিয়ে রাঙা আলু আছে, যা যা শুক্তোতে আর কি ইউজ করা হয়। তো সেটাই আজকে দশ জনের অর্ডার গরফা থেকে আমি এই যে পার্সেল করে দিচ্ছি দুধ শুক্তো। গরম গরম ভাতে দুধ শুক্তো দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যাবে। Nine zero triple eight triple eight nine three নাম্বারটা হোয়াটসঅ্যাপ বা কল করে Ami Ananya থেকে হোম ডেলিভারি পেতে পারো। দেখো এইভাবেই পেয়ে যাবে হোম ডেলিভারি। তাহলে রেগুলার মিল হোক কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য তোমরা অর্ডার করো। সরাসরি Ami Ananya রান্নাঘর থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমার হোম ডেলিভারিতে কিভাবে নানান রকম প্রিপারেশন হয়। এখন যেটা করছি সেটা হলো শুক্তো। সাদা তেলের মধ্যে আমি বড়িটাকে ভেজে নিচ্ছি, ভেজে এবার তুলে নেব। হ্যাঁ, ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আগে আরো কিছু প্রসেস রয়েছে সেটাও বলছি। এখানে করলাটা, করলা বা উচ্ছে যেটাই হোক সেটাকে ভেজে নিয়েছি ছাঁকা তেলে। Ami Ananya রান্নাঘরে কিন্তু আহ সমস্ত সবজির যাতে খাদ্যগুণ বজায় থাকে, তেল মশলা কম দিয়ে সেভাবে রান্না করার চেষ্টা করা হয়। যে সবজিগুলো একটু নরম, যেমন এখানে বিনস রয়েছে, রয়েছে সজনে ডাঁটা, এখানে একটু কালারফুল করার জন্য একটু ছোট ছোট গাজর দিয়েছি, রয়েছে কাঁচকলা দেখো, আর রাঙা আলু। এই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। কুকারে একটা জাস্ট সিটি দিয়ে নিয়েছি, কুকারে একটা সিটি, বেশি দিলে কিন্তু গলে যাবে, দেখো অথচ গলেনি। আর এখানে পেঁপে আর আলু সেটাকেও লম্বা লম্বা করে কেটে কুকারে দুটো সিটি দিয়ে নেবো, যেহেতু ওটা একটু শক্ত ধরনের সবজি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার শুক্তোর আমি বেগুন ভেজে নেব। তোমরা রিফাইন্ড অয়েলেও ভাজতে পারো, বেগুনটা আমি সর্ষের তেলে ভাজছি। দশ জনের রান্নার অর্ডারের একটা তোমাদের প্রিপারেশন শেয়ার করছি সরাসরি আমার রান্নাঘর থেকে। যারা বিজনেস করে তারা কিন্তু সহজে রান্নার রেসিপি তোমরা ইউটিউবে কিংবা ফেসবুকে পাবে না, তো আমি করছি সেরকম আমার কোনো ব্যাপার স্যাপার নেই। তো দেখো এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি বেগুনগুলোকে ছেড়ে দেবো। বেগুনটাকে আগে একটু গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, এতে বেগুনটা কম তেল টানে। আর বেগুনের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আগে থেকেই, হলুদ দেবো না। এবার এটাকে ভেজে নেব।
আমি আমার টেকনিক ইউজ করে রান্না করি, তোমরা তোমাদের মতো করে করতে পারো। রিফাইন্ড অয়েল, সর্ষের তেল, যেটা ইচ্ছা ইউজ করতে পারো। রান্নাটা জাস্ট নিজের কাছে। তো এবার এটাকে ভেজে নেব। বেগুনটা যতক্ষণ ভাজা হচ্ছে, দেখো তেল নেই, বেগুন তেল টেনে নেয়, তো এটার মধ্যেই হয়ে যাবে। এটা একটু লো ফ্লেম করে রাখছি। বেগুন এমনিতেই নরম, খুব বেশি ভাজারও দরকার নেই, কড়া করে এমনিই হয়ে যাবে। যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে, চলো কি মশলা লাগবে শুক্তোর স্পেশাল মশলা, যেগুলো দিলে শুক্তোর টেস্টটা অনুষ্ঠান বাড়ির মতো হয়ে যাবে একদম। চলো সেটা দেখাই। লাগবে কাজু বাদাম, লাগবে চার মগজ, লাগবে পোস্ত। আগেই বলেছি আমি আমার মতো করে রান্না করি। আমি তোমাদের সঙ্গে আমার টিপ মানে যে আইটেমগুলো রেডি করছি তার মধ্যে আজকে তো শুক্তো দেখাচ্ছি, যা যা ইনগ্রিডিয়েন্ট দিই সেটা দেখাচ্ছি, এর মধ্যে লুকোচুরির কোনো ব্যাপার নেই। আর হলো তোমরা যদি ফ্রেশ নারকেল বেটে দিতে পারো সেটা দিতে পারো, আমার টাইম থাকে না সত্যি কথা বলতে। আর পড়বে নারকেল পাউডার, কোকোনাট পাউডার, এটা যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, তো গ্রসারি শপে সেটা তোমরা কিনে আনতে পারো, এতে টেস্টটা ভীষণ ভালো হয়। গ্রাইন্ডারের মধ্যে যাচ্ছে পোস্ত, যাচ্ছে চার মগজ। আমি দশ জনের জন্য বানাচ্ছি। এক মুঠো কাজু বাদাম। শুক্তোতে আদা লাগে, আদার ভাগটা একটু বেশি দিয়ে দিলাম আদা। এটাকে অফ করে দিলাম। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, ভাজা সেদ্ধ করা সবকিছু কমপ্লিট। এবার মেন রান্নায় চলে যাচ্ছি। কড়াতে দিলাম রিফাইন্ড অয়েল, সাথে অল্প একটু ঘি। ফোড়নের জন্য আমি দিচ্ছি এখানে গোটা তেজপাতা, রাঁধুনি, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে মেথি দেওয়া আছে, তাও আমি আলাদা করে আরেকটু মেথি অ্যাড করছি। মেথির ফ্লেভারটা, মেথি আর রাঁধুনির ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে এই শুক্তোর মধ্যে। ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা করবো, মোটামুটি তিরিশ চল্লিশ সেকেন্ড মতো। আলু আর পেঁপেটা যেটা আমি সেদ্ধ করে নিয়েছি সেটা কিন্তু এতটাই সেদ্ধ হয়েছে যে ভেঙে যাবে না, অথচ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
তেল মশলা কম দিয়ে ঘরোয়া স্বাদে, এই জন্যই বলা হচ্ছে হোম ডেলিভারি, ঘরের স্বাদে নিজেরা যেভাবে রান্না করলে টেস্টটা পাই যেন সেই রকম স্বাদটা আসে। খুব বেশি তেল মশলা আমি ইউজ করি না। তো দেখো এবার আমি এই মশলাটার সঙ্গে এটাকে একটু কষিয়ে নিচ্ছি বা ভাজা ভাজা করে নিচ্ছি, যাই বলো না কেন। আলাদা করে সমস্ত সবজি ভাজলে কিন্তু অনেক তেল লাগে, আর অত তেল আমি ইউজ করি না অন্তত। এবার এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেবো এক দু মিনিট মতো। আর এবার আমি মশলাটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা ওই যখন রান্না করবে কড়াতে তখনও দিতে পারো। আমি ঝটপট যাতে হয় সেটা দিয়ে নিচ্ছি এবং যাতে ভিডিওটা খুব শর্ট হয় আর কি, ছোটোর মধ্যে। এবার দিচ্ছি নামমাত্র, একদমই নামমাত্র হলুদ গুঁড়ো। শুক্তোতে হলুদ পড়ে না, তবে আবারও বললাম নামমাত্র হলুদ গুঁড়ো আমি দিই। দেখো আলাদা করে কিন্তু সবজি ভাজার দরকার পড়লো না, এর মধ্যে কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। যাচ্ছে পরিমাণ মতো লবণ। আমার আন্দাজ হয়ে গেছে তাই আমি এর এর মধ্যেই লবণ চিনি সব দিয়ে দিচ্ছি। তোমরা সবজিটা দিয়ে আন্দাজ করে দিতে পারো। এবার বাকি যে সবজিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিচ্ছি। এর মধ্যে একটু সবজি সেদ্ধ জল আছে, তার জন্য হাত দিয়ে তুলে তুলে দিচ্ছি। দেখো ভাঙবে না, কোনো কিছু ভাঙবে না, আগেই বললাম। কুকারে একটা সিটি দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু এক হাতে ভিডিওটা করছি, একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, তো একটুখানি আমি ভালো করে এটাকে নেড়ে নেব। মশলাটাতে আমি লবণ দিয়েছি, আর সামান্য লবণ এখানে সবজিতেও দিয়ে দিলাম। এবার ঢেলে দিচ্ছি মশলাটা। দেখো যা যা বেটে রেখেছি, সাথে লবণ, নামমাত্র হলুদ গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালো করে একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি মশলাটা দিয়ে। এবার এই যে মশলা জলটাও দিয়ে দিচ্ছি। বড়ি, উচ্ছে আর এই যে বেগুন, এটা কিন্তু এখন দেবো না, লাস্টে দেবো। পরিমাণ মতো জল দিচ্ছি, যে যেরকম গ্রেভি খেতে চাও। দশ জনের জন্য যেহেতু শুক্তোটা, আর একটু জল লাগবে। সবজিটা মোটামুটি জলের মধ্যে ডুবে থাকবে। দেখো সবজির রংগুলো কিন্তু একদম বজায় রয়েছে, সবুজটা সবুজ আর কমলাটা কমলা। তো কম তেল মশলা এভাবে তৈরি করে দেখো একদিন, ভীষণ ভালো লাগবে। তো এবার এটাকে ফুটুক, মানে ঝোলটা একটু ফুটে উঠুক, তখন আমি বড়িটা অ্যাড করব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বড়ি আর উচ্ছেটা। বেগুনটা আর একটু পরে দেব। দিয়ে দিলাম ভাজা বেগুন। বেগুনটা দিয়ে খুব বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে।
শুক্তো কিন্তু একদম রেডি হয়ে গেছে। লাস্টের দুটো ইনগ্রিডিয়েন্ট বাকি আছে, সেটা এখন অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ঠান্ডা জলে গুলবো, খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়া দরকার নেই। শুক্তো কিন্তু একদম মাখা মাখা খুব ভালো লাগে না, একটু ঝোল শুক্তোর ভালো লাগে। তো এবার এটা দিচ্ছি। এটা দিলে হালকা একটা গ্রেভির মধ্যে থকথকে ভাব চলে আসবে। দেখো এই পরিমাণ কিন্তু ঝোল রাখতে হবে, যেহেতু দশজন মানুষ দুপুরের খাওয়া দাওয়া। আর যে আরেকটা ইনগ্রিডিয়েন্ট সেটা হলো যেটা বলেছিলাম নারকেলের দুধ। এটাকে তোমরা জলে গুলেও দিতে পারো, আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। হাফ প্যাকেট মতো দিলাম, এটা মনে হয় তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা নেয়। চাইলে এই শুক্তোর মধ্যে নর্মাল যে দুধ, প্যাকেটের দুধ, সেই দুধও অ্যাড করতে পারো। যেটা যেভাবে আমি আজকে এইভাবে করলাম, তো রেসিপিটা শেয়ার করলাম। Nine zero triple eight triple eight nine three নাম্বারটায় WhatsApp বা কল করলে Ami Ananya থেকে হোম ডেলিভারি পেয়ে যাবে অল ওভার কলকাতার যে কোনো জায়গায় বসে। দেখো বড়িগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, সেদ্ধ হয়ে গেছে। আমি দু একটা বড়ি একটু ভেঙে দিচ্ছি, তাতে বড়ির ফ্লেভারটাও কিন্তু এর মধ্যে চলে যাবে। আর কয়েকটা বড়ি গোটা থাকছে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানের জন্য কিংবা দুপুরে রেগুলার মিল পেতে হলে অর্ডার করতে পারো। এখানে এবারে গ্যাসের ফ্লেমটা অফ করছি। রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির দুধ শুক্তো। গরম ভাতের প্রথম মেনুতে কিংবা দ্বিতীয় তৃতীয় মেনুতে কিন্তু থাকতেই পারে। ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে শুক্তোটা নিয়ে রাখা যেতে পারে, সেটা নিজেদের ইচ্ছে মতো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Ami Ananya ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে সেটাও ফলো করতে পারো। আর ফেসবুক পেজে মাঝে মাঝে এরকম ছোটখাটো ভিডিও পেয়ে থাকবে। না না, ভিডিওটা শেষ করলে হবে না। শুক্তো মানে তো একটু গাওয়া ঘি শেষ পাতে দরাজ হাতে দিতে হবে, নাহলে কি শুক্তোর সেই ফ্লেভার আসবে? আসবে না। এইবার কিন্তু কমপ্লিট। তো এবার ভিডিওটাকে আমি সত্যি সত্যি অফ করছি।